এরকম অসাম ব্যাকগ্রাউন্ডযুক্ত ভিডিওগুলোকে আপনি খুঁজে পাচ্ছেন না? তো এগুলো এক ক্লিকে ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিই আপনাকে, চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, zentmaruf ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনি পিন্টারেস্ট থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। অনেক সময় ব্যাকগ্রাউন্ড ভিডিও আপনার প্রয়োজন হয়, আর সুন্দর সুন্দর ভিডিওর জন্য পিন্টারেস্টটা খুবই বেটার। আপনি এখান থেকে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করতে পারবেন মিউজিকগুলো অফ করে। তাই পিন্টারেস্ট আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, আবার অ্যাপস থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা অ্যাপস থেকেই ডাউনলোড করব। তো আমরা অ্যাপসটাই চলে যাই।
এরকম অসাধারণ ট্রিক্সগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
তো ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, ক্লিক করব। করার পরে এই ডাউনলোড না অপশনে ক্লিক করে দেব। অনেক সময় এখানে ডাউনলোড দিয়ে যদি ডাউনলোড অপশন না আসে বা ডাউনলোড না হয়, এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করবেন। তারপর ক্রোম ব্রাউজার আসবেন এবং এখানে লিখবেন এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। এখানে ক্লিক করার পর এই ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করবেন। তারপর এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে ডাউনলোড নাও অপশনে ক্লিক করবেন। তো free download video, download video দুইটা অপশন আসছে, তো এখান থেকে ক্লিক করে দেবেন। এই দেখেন ডাউনলোড হচ্ছে ভিডিওটা, ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো এরকম অসাধারণ টিপসগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।